হাত করতে চেয়ে হাত করতে পারলো না কেন? হায় ভগবান, এটা কি দশা হলো? হুম, বলছি ঘোড়ামুখী, তোর এটা কি দশা হলো? হুম, ছি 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 ছি, তুই দিদিভাইকে হাত করতে চেয়েছিলি আর সেটা অসফল হতে পেরে, মানে অসফল হয়ে তুই দিদিভাইকেই অ্যাটাক। ভগবান। আচ্ছা তুই বলতো, তুই যেটা বলছিস নাইটি পরে বসে গেছি লাল পরি হয়ে, তো বলছি তুই নাইটি পরে বস আর যাই পরে বস না কেন, সেটা নিজের ব্যক্তিগত ব্যাপার। অ্যাকচুয়ালি সেটাই, নিজের ভদ্রতা, নিজের ইজ্জত নিজের কাছে। এইবার দিদিভাই একটা জিনিস বলেছে যে তোমরা এটাকে তোমাদের প্রফেশন হিসাবে ধরো কোথাও জব করছো তোমরা, সেই জায়গাটায় তোমরা কিভাবে প্রেজেন্টেশন দিবে নিজেকে, প্রথমে দর্শনধারী তারপর গুণ বিচারী, তাই কি না? তাহলে যেখানে তুমি তোমার প্রেজেন্টেশনটা কেমন করে দিবে, নিশ্চয়ই যে খারাপ ড্রেস পরে নয়, ভালো একটা ড্রেস পরে নিশ্চয়ই যাবে। তুই নিশ্চয়ই নাইটি পরে কোথাও যাস না, সেটাই বলছে। তুই হাত কাটা নাইটি পরে বস, আর আর কিছু বললাম না, জাতা মাতা পরে বস, সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? তোকে জাস্ট দিদি বললো, কিন্তু তুই দিদিকে সেটিং ফিটিং করতে গিয়ে তুই হচ্ছে সেটিং ফিটিং হলো না, না দিদিভাইয়ের সঙ্গে সেটিং ফিটিং হলো না। ও আচ্ছা আচ্ছা, এত রাগ, তার জন্য এত রাগ দিদিভাইয়ের ওপরে। ও মাই গড, সঙ্গীতা ম্যাডাম তোকে মানে তোর কথা মতো তোর ঢালে না চলে তোকে মানে সে কে কি সাপ বললো, কে মানে ডানাকাটা পরি বললো, কে তোকে হচ্ছে গাল দিল, সেটা নিয়ে তুই ভাবনা চিন্তা করিস? তাই বলে তুই দিদিভাইকেই গালাগালি করছিস মানে রীতিমতো। বাহ, এটা কেমন যুক্তি? আসলে তোর কাছে কন্টেন্ট নেই, কেননা টিনার কাছে এত টাকা খেয়েছিস, দালালি করেছিস টিনার, এত টাকা খেয়েছিস, ম্যান্ডির কাছে এত টাকা খেয়েছিস, তারপর তোর এই জিনিসটা কি হলো না তো টাই টাই ফুঁস হয়ে গেল। কেমন না তো দুদিন পর তোকে লাত মারবে। হ্যাঁ, টিনার কাছে টিনার হয়ে এই যে টিনাও তোকে লাত মারলো, ম্যান্ডিও তোকে লাত মারলো, ঠিক আছে? এইবার তুই না ঘাড়কা না ঘাটকা, তারপরে আমাদের চম্পা দিদিও তোকে লাত মেরে দিল, তোকে চম্পা দিদিও লাত মেরে দিল, কেননা তুই একটা বেইমান, তুই হচ্ছিস কান লাগেনি সাপ। এই জন্য কিন্তু চম্পা দিদি তোকে আচ্ছা করে দিয়েছিল, বুঝেছিস? তুই একটা কান লাগেনি সাপ, সেই জন্য এটা কিন্তু অস্বীকার করতে পারিস না তুই। তুই যতই এখন সেটিং ফিটিং করতে যাস, চারিদিক থেকে তুই একটা পাকে পড়ে গেছিস, বুঝেছিস? মানে তুই হচ্ছিস সেই ধরনের সেই লেভেলের মেয়ে ছেলে, যেই লেভেলের মেয়ে ছেলে হচ্ছে কিনা সেটিং ফিটিং করে, বুঝেছিস? আগে প্রথমে সেটিং ফিটিং করবে, তারপর এই জিনিসটাকে অন্যরকম ভাবে প্রেজেন্ট করবে। যেমন ধরো যেমন ধরো এই জিনিসটাকে ধরো বানিয়ে বানিয়ে কথা বলা, এবং ম্যাডামের সঙ্গে যে যুক্তি বুদ্ধি করে, মানে ম্যাডাম যখন ও ঢালে না চলছে তখন ম্যাডামকে নিয়ে বসে যাচ্ছিস কন্টেন্ট করতে। বাহ ভাই বাহ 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 বাহ, মানে ম্যাডাম তোর কন্টেন্ট হয়ে গেল, মানে তাও ভাব দিদিভাই তোকে কন্টেন্ট দিয়েছে, দিদিভাই তোকে কন্টেন্ট দিচ্ছে, তাও ভাব। দেখ তুই কিভাবে বসবি, তুই তোর ইজ্জতটা কিভাবে ঢাকবি, তোর নিজের ব্যক্তিগত ব্যাপার, সেটা কেউ বলে দেবে না, ঠিক আছে? চল, কেউ কারোর পোশাক নিয়ে বলে দেয় না যে কে কিভাবে পোশাক পরবে না পরবে, ঠিক আছে? নিজের প্রেজেন্টেশনটা নিজের কাছে। তুই আজকে নিশ্চয়ই কোনো অনুষ্ঠান বাড়িতে নাইটি পরে যাবি না, নাইটি পরে যাবি না। তো সেই রকমই দিদিভাই এখানে সবাইকে একটা ভালো বার্তা আর কি, যে তোমাদের প্রেজেন্টেশন তোমরা দাও। ধরো তোমরা এখানে জব করছো আজকে, মানে এই যে ইউটিউবে সবাই ইভেন্টে যাবে, কোথাও যাবে, কোথাও হচ্ছে ডাকবে, সেখানে যাবে, তো সেখানে গিয়ে বলবে না যে তোমার ওই নাইটিটা দেখতে ভালো লেগেছিলো, তোমাকে ওই ড্রেসটা পরে ভালো লেগেছিলো, এই কথাটা বলবে। যেহেতু হাত কাটা নাইটি পরে থাকছিস তার জন্যই মানে দুই একটা কথা বলেছিল, আমি যেই রকম আমি সেই রকম না, তুই হচ্ছিস দোগলা দুমুখো সাপ, সাধে বলেছিল না। তুই দেখ চম্পা দিদির লাইভে উঠে তুই কিভাবে হচ্ছে কথাটা বলছিলি, তারপরে সেটিং ফিটিং করার জন্য সীমাদির লাইভে উঠলি, তারপরে সেটিং ফিটিং করার জন্য কি বলে ওর নাম, সোমার লাইভে উঠলি। দেখ কেউ কাউকে ডেকেছিল না, কেউ কাউকে ডেকেছিল না। দেখ আমাদের যত সদস্য আছে, যত মানুষ আছে, কারোর কোনো দরকারই পড়ে না যেই মানুষটাকে ছেড়ে চলে এসছে, মানে তোর লাইভে গিয়ে কোনো বক্তৃতা রাখার কোনো দরকারই পড়েনি। দেখেছিস কাউকে যে তারা গিয়ে তোর চ্যানেলে বসে বসে বক্তৃতা দিয়েছে? অথচ তুই দিয়েছিস। তুই বললি না দরজা বন্ধ করে রাখা দরকার, আর দরজা বন্ধ করে লাইভ করা দরকার। এটা ইউটিউব চ্যানেল, এখানে দরজা বন্ধ হয় না, ঠিক আছে? তোর সমালোচনা আমাকে নিয়ে দেখ সমালোচনা করতে হচ্ছে তোকে। তোর ভাব তোর কাছে কন্টেন্ট নেই, টিনা তোকে লাত মেরেছে, টিনার কাছে টাকা খেয়েছিস, টিনা তোকে এখন লাত মারছে যে আমার হয়ে কোনো কথা বলতে হবে না তোকে, বুঝেছিস? ঘোড়ামুখী বাঁদরমুখী বলছি, এই শুটকি রিকেট, রিকেটই বলবো, মানে খাসদাস আর শুটকি হয়ে যাচ্ছিস। তো যাই হোক রিকেট শুনে রাখ, সবসময় ওই যে ব্রেন খাটাচ্ছিস না, ব্রেনগুলো খাটাস না, বুঝেছিস? আজকে দিদিভাই তোর সেটিংয়ে যেতে পারলো না, কিংবা তোর সেটিংয়ে কোনো কথা বলতে পারলো না বলে তুই সেটিং ফিটিং করতে চাইছিস বলে দিদিভাই সরে আসলো বলে তুই তাকে নিয়ে কন্টেন্ট বানাতে বসে গেলি। তার মানে তুই কতটা নোংরা, দেখ যাই হোক না কেন তুই তার মানে আমাদের লাইভগুলোতে উঠেছিলি, হ্যাঁ মানে সোমার এবং দড়ি সরি সোমা এবং হচ্ছে সীমাদির যে লাইভে উঠেছিলি, তার মানে এখানে বোঝাই যাচ্ছে তুই কন্টেন্ট নিতে এসেছিলি, তোর কাছে কোনো কন্টেন্ট নাই, তুই ঘাড়কা না ঘাটকা হয়ে গেছিস। সেই জন্য তোকে এই যে আমাদের এই চম্পা দাদা মানে চম্পা দিদিও তোকে লাত মেরেছে, তাই তো? সেই জন্য তুই এই এই জিনিসটা করছিস, দিদিভাইকে নিয়ে কন্টেন্ট বানাতে বসে পড়েছিস। দেখ দিদিভাই এখানে কি কি লিখেছে, কিছুই লিখিনি, কিন্তু তুই লিখেছিস, তুই লিখেছিস, বুঝেছিস? তোর কতটা মানে নোংরা তুই, তুই তলে তলে বলে সেটিং ফিটিং করিস না, অথচ তুই সেটিং ফিটিং বেশি করিস, কেন তুই দালালি করিস। এতদিন টিনা দালাল হয়ে তুই তো কিছুই করতে পারলি না, টিনা দালাল হয়ে তারপর ম্যান্ডির দালাল হয়ে ম্যান্ডির কাছেই কেস খেলি। কতটা লজ্জার বিষয়, যার হয়ে তুই ভিডিও নামাচ্ছিলি সেই মানুষই তোকে কেস করছে, কতটা লজ্জার বিষয়, কতটা নিজেকে নিজে মানে লজ্জিত লজ্জিত মনে কর, কেননা তুই একটা লাতখোর, আমরা লাতখোর নই, আমরা যেখানকার মানুষ সেখানেই রয়ে গেছি, আর যেখানকার মানুষ সেখানেই দাঁড়িয়ে আছি রীতিমতো, বুঝেছিস? তোর কাছে এখন কন্টেন্ট নেই, তুই চারিদিকে দৌড়ে বেড়াচ্ছিস। তোর এখন ছোট ছোট মানে ছোট ছোট যারা আছে ইউটিউব চ্যানেলরা, সেগুলো তোর চোখে পড়ছে, তোর নজরে পড়ছে, যাদেরকে কিনা তুই কোনোদিনই দেখিসনি, যাদেরকে কিনা তুই কোনোদিনই দেখিসনি, এটা তুই তোর বক্তব্য, আমাদের নয়, ঠিক আছে? আমাদের নয়। তাহলে তুই ভাব তুই কতটা নোংরা, হুম, হিসাব করে দেখ। শোন, দিদিভাইকে কেউই সেটিং ফিটিং করতে পারবে না। দিদিভাই না হচ্ছে মানে কি আর বলবো, কিছু বলার নাই। তোকে না কন্টেন্ট দিয়ে দিয়েছে, তুই কন্টেন্ট করে খা, খা, তারপর বুঝবি কেমন লাগে। দেখ কেমন লাগে বুঝিস, হ্যাঁ দেখ কেমন লাগে বুঝবি, চিন্তা করিস না। তোর এই ভিডিওগুলো সবসময় ডাউনলোড করা হচ্ছে, তুই যতগুলো নিয়ে বলবি তারপরে তোর দেখা যাবে। বললে না দিদিভাই যেই বললো মেয়েদের প্রতি প্রচন্ড দুর্বল দিদিভাই, তাই বলে এই নয় যে তাকে নিয়ে অকারণে কেউ কিছু বললে সেটা মানতে হবে, তাই না? হুম, চিঙ্কি মাসিকে একবার জিজ্ঞাসা করে নিস, চিঙ্কি মাসিকে একবার জিজ্ঞাসা করে নিস কি চলছে তাদের ভেতরে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সেটিং ফিটিং এরকম করে করা যায় না, বুঝেছিস? সেটিং ফিটিং এইভাবে করা যায় না, কেননা সেটিং ফিটিং করতে গেলে না অনেক কিছু দরকার হয়। এটা ওই ম্যান্ডি আর ওই টিনা নয় যে হচ্ছে তুই সেটিং ফিটিং করে দিবি আর তারা সেটিং ফিটিং হয়ে যাবে, বুঝেছিস? এরা ঠ্যাক খেয়ে আসেনি দিদিভাই, তোর কাছে ঠ্যাক খেয়ে যায়নি, তুই ঠ্যাক খেয়ে দিদিভাইয়ের কাছে এসেছিলি, বুঝেছিস? এগড়ি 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 করছিলি, সেটা তুই করছিলি, দিদিভাই নয়, মানে আমাদের সঙ্গীতা দিদিভাই নয়। হিসাব করে দেখ তো কার কার লাইভে উঠে বসেছিলি, লজ্জা কর, হুম লজ্জা কর। কেননা আমরা না কারোর লাইভে যাইও না, সত্যি বলতে একটা দুটো কমেন্ট করতে পারি, কিন্তু কারোর লাইভে আমাদের যাওয়ার মানে নির্লজ্জ বোধ, নির্লজ্জতা লাগে যে ছি ওর লাইভে যাবো, নিজের চ্যানেল আছে তো নিজের চ্যানেলে ওপেন লাইভ করবো, দিয়ে তারপর তোকে কিছু বলার হলে সেখানে বলবো। হ্যাঁ সোমা তোকে বুঝাতে চেয়েছিল, তুই এত কেস কামারিতে জড়িত হচ্ছিলি না, সত্যি তার ভেতরে কার হাত ছিল সেটাই তোকে সোমা বোঝাতে চাইছিল, কিন্তু সেই জিনিসটাও একে কেউ বিশ্বাস করে না। এই বোগলা সবসময় ভাবে এ প্রত্যেকটা জিনিস নিয়ে কন্টেন্ট বানায়, প্রত্যেকটা জিনিস খুঁটি নাটি প্রত্যেকটা জিনিস। কেউ যদি একজন ভিউয়ার্স হয়েও তুমি ওদেরকে ফোন করো, সেও কিন্তু একটু ভেবেচিন্তে ফোনটা করবে, কেননা এ এটাই করে, এর কর্মই তাই। আগে হচ্ছে এরকম সেটিং করা, বুঝেছো? কন্টেন্ট নেই তো, এখন টিনাও কন্টেন্ট দিচ্ছে না, ম্যান্ডিও কন্টেন্ট দিচ্ছে না, তাই জন্য এর এখন মেন বক্তব্য হচ্ছে দিদিভাইকে নিয়ে উল্টাপাল্টা কথা বলা। বল বলে না, থাক বলবো না, যাই হোক না কেন বুঝে নিবি, বুঝেছিস? টাটা, চলো আসছি। হুম আচ্ছা চিঙ্কি মাসিকে বলা হয়নি, অবশ্যই বলবো, আসছি নেক্সট ভিডিওতে। চলো ততক্ষণের জন্য টাটা।